এখানে ঝোল ঝোল করে একটু রোস্ট রান্না করে নিলাম। এখানে চিকেনগুলো হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমার হয়ে গিয়েছে। লেবু মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে আর একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এখন চিকেনগুলো নামিয়ে নিব। এখানে বাদাম বাটা, পেঁয়াজ, রসুন এগুলো বেটে নিয়েছি, আদা বাটা, এখানে একটু টমেটো কুচি নিয়েছি, একটু তেঁতুল নিয়েছি। এটা হচ্ছে কি চিকেনের জন্য। টমেটোটা দিয়ে দিলাম। এখানে বাদাম বাটা, এখানে সব দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে আমি এখন চিকেন দিয়ে দিলাম।
মা, ও মা, একটা ম্যাজিক দেখবা?
ও বলো, দেখবো, দেখাও
এই দেখো, শুনতে উঁচু করো,
দেখাও মাসিং। হ্যাঁ করলাম উঁচু।
দেখা যাবে না। এই দেখো
সুন্দর তো বইয়ের উপর এই কাঁটাটা ঘুরছে, বাবা হেভি তো।
বই।
এবার আমি মশলার ভিতর চিকেনটা ভালো করে কষিয়ে নিলাম।
মা,
ও
এই দেখো চুম্বক দিয়ে করেছি। কিরকম চুম্বক জানো?
চুম্বক দিয়ে, আচ্ছা দাঁড়াও, আমাকে একটু ই করতে দাও, ভিডিওটা করতে দাও, তারপরে দিয়ে বলো কই চুম্বক। হ্যাঁ এই যে,
এই দেখো, এটার সাথে সবগুলো লাগে।
আচ্ছা ঠিক আছে,
এটার সাথে এই দেখো উপরে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে না, অন্ধকার না থাক। এবার কষিয়ে নিয়ে এবার দুধ দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়া দিতে হবে, ওটা একটু জাল হোক তারপরে দেব। এখানে ধনে জিরে আর এদিকে যায় একটু গরম মশলা গুঁড়া আছে, ওটা আমি চিকেনে দিয়ে দিলাম।
একটু ঝোল ঝোল রান্না করতে হবে, কারণ রোস্টের মাংস ঝোল তো আমার মনা মা খুব পছন্দ করে। এখানে বাদাম বাটা দেওয়া থাকে তো ঝোলটা হেভি টেস্টি হয়, মনা মা খেতে পছন্দ করে, এই জন্যই ঝোল ঝোল রান্না করব।
আমা আমাকে একটু ঢোল দাও তো, আমি খেয়ে টেস্ট করে দেখি।
হ্যাঁ, ঝোল খাবা? আচ্ছা বাটিতে দিচ্ছি। এখানে ঝোল ঝোল করে একটু রোস্ট রান্না করে নিলাম।